লাগছে কেমন কমালা?
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার গলার অবস্থাটা ভালো নেই, গলাটা বসে গেছে। দেখো এখন 5:30 মতো বাজে, উঠে পড়েছি। আজকে আমরা ওই কল্যাণী এমসে যাব। তোমাদেরকে আগে ভিডিওতে বলেছিলাম যে এমসের জন্য একটু দৌড়াদৌড়ি করছি। তো চলো এমসে গিয়ে ডাক্তার দেখিয়ে নিয়ে আসি তোমাদের দাদাকে। ডাক্তার কি বলছে না বলছে, তারপরে ভর্তি নেওয়ার কথা বলবে। তো যাই হোক, আগে তো যাই। দেখো বাইরেটায় এখন থেকে রোদ উঠে গেছে, সারাদিন যে কি রোদে কষ্ট হবে তাই তো ভাবছি। তো চলো ওখানে যাই, যেতে যেতে কথা হবে তোমাদের সাথে। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকো এভাবেই আর দেখতে থাকো আজকের ব্লগটা।
দেখো বন্ধুরা, আমি এমসের জন্য রেডি হয়ে গেছি, আর আমরা একটু পরেই বেরোবো। অ্যাম্বুলেন্স চলে এসেছে, আর তোমাদের দাদাকেও রেডি করিয়ে দিয়েছি। চলো দেখিয়ে দিচ্ছি, রেডি করিয়ে দিয়েছি, আমিও রেডি হয়ে গেছি, সব গুছিয়ে নিয়েছি। আর যে তোমাদের দাদাও রেডি মোটামুটি। এখন অ্যাম্বুলেন্স চলে এসেছে, আর অ্যাম্বুলেন্স আসলে ওনারা তুলে নেবে অ্যাম্বুলেন্সে। আর তারপরে ওখানে গিয়ে দেখি ডাক্তাররা কি বলে, ভর্তি রাখার কথা বলে কি না। ভর্তি যদি না রাখে তো নিয়ে চলে আসবে, আর ভর্তি রাখতে বললে তো রাখতেই হবে। আর বাবাও আসছে, আমি, দিদি আর বাবা এই কজনে যাচ্ছি। তো আমি রেডি হয়ে গেছি, চলো। দেখো বন্ধুরা, তোমাদের দাদাকে অ্যাম্বুলেন্সে তুলে দিয়ে এসেছি, সবাই মিলে এসেছিলো, তুলে দিয়েছে। আর আমি এই খাটটা একটু ঝেড়ে দিয়ে যাচ্ছি, এসে তাহলে আবার শোয়াতে হবে যেহেতু, তার জন্য। তো চলো ওখানে গিয়ে তারপরে আবার কথা হচ্ছে। আর রাস্তায় তোমাদের সাথে যদি একটু শেয়ার করতে পারি করবো।
আর এই যে বললাম, আমাদের পঞ্চায়েত থেকে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দিয়েছে, তোমাদের দাদা অ্যাম্বুলেন্সেই আছে, আমরা এখনও কেউ উঠে পারিনি। চলো দেখতে থাকো আমাদের সাথে। তো দেখো বন্ধুরা, ময়নার ওখান থেকেই যাচ্ছিল, এটা ময়না হয়ে যাচ্ছিল কল্যাণী। তো বাবা উঠে পড়েছে হেলাবটতলা থেকে, আর আমরা যাচ্ছি এমসের দিকে, কল্যাণী থেকে একটুখানি। তো চলো আমাদের সাথে দেখতে থাকো, দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। চলো তো যাই। আর এটা হচ্ছে ময়নার থেকেই যাচ্ছে, হ্যাঁ ময়না। আর দেখতে থাকো, আমি বেশি তুলিনি, যেটুকানি তুলেছি ভালো লাগবে।
তো দেখো এমসের ভিতরে চলেই এসেছি। আর এই দেখো এই দুই মানে ভীষণ এমসের গেট থেকে অনেকটা রাস্তার রেখে তারপরে মেন যে হসপিটাল সেখানে যেতে হচ্ছে। তো কত মানুষজন এসেছে। এই যে নো এন্ট্রির এখানে আমাদের অ্যাম্বুলেন্সটা রাখা ছিল, ট্রলির জন্য গিয়েছিল বাবা, ট্রলিটা পায়নি, তারপরে ট্রলিটা অনেকটা পরেই পেয়েছে। এই যে সেই এমস হসপিটাল, দেখো কত বড় বিশাল জায়গা নিয়ে হসপিটালটা, আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন, কেউ বলবে না যে এটা একটা হসপিটাল, দারুণ মানে এতটা সবার ব্যবহারও খুব ভালো ছিল। আর মানে এতটা এত যত্ন করে যে এত যত্নভাবে দেখেছে না, এটাই অনেক। তো দেখো আমি নেমে পড়েছি আর তোমাদেরকে শেয়ার করছি। দেখো কত মানুষ, সোমবার ছিল যেহেতু আউটডোর ছিল, নাই নাই করে মনে হয় ১৫০০-এর উপরে মানুষ হয়েছিল, প্রচুর মানুষ ছিল, প্রচুর। শুধু আউটডোরে দেখাবে বলে। দেখো এখানে মানুষে মানুষে ভর্তি, আরও ভিতরে যাচ্ছে, তারপরে সাইডে বসে রয়েছে, এখানে টিকিট কাউন্টার থেকে সবাই ঢুকছে। আর আমাদের টিকিট ছিল না, আমরা তো ডক্টরের সোর্সে গেছি, যা করবে উনিই করবে। তো আমরা দাঁড়িয়েছিলাম, ওই ডক্টরকে ফোন করলো দিদি, ফোন করার পরে বললো থার্ড ফ্লোরে যেতে, সেখানেই গিয়েছিলাম। আর দেখো কি বিরাট এরিয়াটা নিয়ে এমস হসপিটাল, দেখলে মানে তোমরা যদি কখনো যাও সত্যি খুব ভালো লাগবে। চলো ভিতরে যাই। তো দেখো আমরা ভিতরে ওয়েট করছি ওই দাদার সাথে দেখা করবো বলে, সৈকত স্যারের সাথে। তো দুবার দেখা হয়ে গেছে, তারপরে মাঝখানে আমি আবার একটু তোমাদের সাথে কথা বলছিলাম, ভিডিও করছিলাম, মানে যেটা আর কি ওনারা না দেখতে পায়, যতই হোক সব জায়গার একটা রুলস আছে। তো আবার একটু বসেই ছিলাম। আর ওকে আবার প্লাস্টিক সার্জারি ডিপার্টমেন্টে দেখাতে বলেছে। তো দেখো এই প্লাস্টিক সার্জারি ডিপার্টমেন্টে দেখবে বলে বসে আছি। তো ওই দাদা একটা ট্রলির ব্যবস্থা পরে করে দিয়েছিল। আর এই যে প্লাস্টিক সার্জারি ডিপার্টমেন্টের ঘরে বসে আছি ওকে নিয়ে, আমি দাঁড়িয়েছিলাম, ও শুয়েছিল ট্রলিতে। আর ওখানে প্রায় 10-12 জন ডক্টর ওকে দেখেছে। তো দেখো বন্ধুরা, প্লাস্টিক সার্জারিতে গিয়ে ওকে বলেছে বেড সোরের জন্য প্লাস্টিক সার্জারি করা যাবে না, ব্লাড সার্কুলেশন হচ্ছে না, ওই জন্য কমবে না, কোনো কাজ হবে না প্লাস্টিক সার্জারিটা করলে। তো যাই হোক মেনে নিয়েছি। তো আমাদের দেখানোও কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার বেরোবো। আমাদের ওখান থেকে বেরোতে বেরোতে প্রায় 4:30 বেজে গেছে। তো 4:30টার সময় আমরা অ্যাম্বুলেন্সে এসে বসেছি, আর বাবা ট্রলি জমা দিতে গেছে। তা বাবাও চলে আসার পরে গাড়িও ছেড়ে দেবে। তো চলো বাড়ির দিকে যেতে হবে এরপরে। সবাই বসে পড়েছি। এবার এই যে দেখো ও অ্যাম্বুলেন্সে বসে আছে। আর সারাদিন তো কারোর খাওয়া দাওয়া হয়নি, ওখানে খাবার দাবার কিছুই পাওয়া যায় না। আর এই দেখো এখানটায় এখন একটাও লোক নেই, বিকেল হয়ে গেছে, 4:30 বেজে গেছে। ওর জন্য পুরো পুরো মানে কি বলবো, এই যে এখানটা হচ্ছে গিয়ে টিকিট কাউন্টার, এখানটা পুরোটা ফাঁকা।
আর তো আমাদেরকে ব্লাড টেস্ট দিয়েছে তোমাদের দাদাকে বলেছে ইউএসজি, ইউরিন টেস্ট আর ব্লাড টেস্ট করে আবার মাঝখানে এসে আমাকে দিদিকে দেখিয়ে যেতে বলেছে। তো চলো, এটা একমাত্র দিদির জন্যই সম্ভব হয়েছে। দিদির সাথে ওই ডক্টরের খুব ভালো সম্পর্ক, তার জন্যই সম্ভব হয়েছে। তো এনারা খুবই ভালো, এখানকার ডক্টরদের তো তুলনাই করা যায় না, খুবই ভালো এনারা, সত্যিই ভালো। আর একদিনেই ওকে অনেক ডক্টর দেখেছে, একমাত্র শুধু দিদি যে সৈকতদাকে বলেছে তার জন্য। তো বাবা আসছে না বলে ওয়েট করছে, এখনও গাড়িটা ছেড়ে পারেনি। তো চলো বাড়ি গিয়ে আবার কথা বলছি।
তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি অনেকক্ষণ, প্রায় 5:30টার সময় এসেছি। তারপরে তো ভীষণ ঝড় বৃষ্টি হয়েছে। ঝড় বৃষ্টিতে তো কেমন অবস্থা হতে পারে তোমরা বুঝতেই পারছো। তো বাড়িতে এসে আর তোমাদের সাথে কথা বলতে পারিনি, আর আমি ব্লগটাও শেয়ার করতে পারিনি। তো যাই হোক, তো আমি এখন হচ্ছে তোমাদের সাথে একটু কথা বলছি। আর এখন ভাত খাবো, সারাদিন আমাদের কিচ্ছু খাওয়া হয়নি, শুধু আসার সময় একটা মিষ্টির দোকানে দাঁড়িয়ে দুটো করে সিঙ্গারা খাওয়া হয়েছে, আর কিচ্ছু খাওয়া হয়নি। তো দেখো তোমাদের দাদাকে একটু দেখিয়ে দিই কেমন মনে হচ্ছিল ডাক্তার টাক্তার দেখে।
সবার ব্যবহারই ভালো,
সবাই খুব ভালো না?
সবার ব্যবহার ভালো।
বিশেষ করে সৈকত দাও তো খুবই ভালো।
হুম।
তো ওনারা কি বলতে চাও ওনাকে?
ও মানে যে দায়িত্ব নিয়ে
করেছে, আরো বড় হোক,
ব্যাপারটা করেছে, খুব ভালো করেছে, ভালো লাগলো।
আরো বড় জায়গায় যাক, আরো ভালো করুক সবার, এটাই,
হুম হুম, ঠিক, সবাই ভালো করেছে।
তাই তো? হ্যাঁ, এমসের থেকে প্রায় 12-13 জন মিলে ওকে দেখেছে, আর প্রায় 4-5 জায়গায় ওকে ডাক্তার দেখাতে হয়েছে। আমি কালকে সবটা শেয়ার করব, কি বলেছে ডাক্তার কি না বলেছে, তো কালকে সব কিছু বলবো কি বৃত্তান্ত। আজকে হচ্ছে সব তোমরা ভিডিওটা দেখো, আজকে ব্লগটা দেখলে অবশ্যই তোমাদের খুব খুব ভালো লাগবে। তো এভাবেই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকো এভাবেই। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করলাম, তোমরা পাশেই থাকো, এভাবে থাকো। টাটা।